সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এসি ফান্ডামেন্টালের আরও একটা প্রশ্ন দেখব। প্রশ্নে বলা আছে নিচের ওয়েভের RMS কারেন্টের মান নির্ণয় করো। যদি কারেন্ট 9 ওহম রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে প্রবাহিত হয় তবে পাওয়ার নির্ণয় করো। প্রশ্নে আমাদের একটা ওয়েভ দেওয়া আছে, এই ওয়েভের RMS কারেন্টের মান নির্ণয় করতে বলছে এবং বলছে এই কারেন্টটা যদি 9 ওহমের একটা রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাহলে পাওয়ার অপচয় কত। তো আমরা প্রশ্নটা দেখব। যদি আমরা ওয়েভটার দিকে খেয়াল করি, এখানে এটা একটা ট্রায়াঙ্গুলার ওয়েভ। আমরা পূর্বের ভিডিওগুলোতে সাইন ওয়েভ, স্কোয়ার ওয়েভ এবং সটুথ ওয়েভের ম্যাথগুলো করেছি। তো যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি সেগুলো দেখে আসতে পারেন। এসি ফান্ডামেন্টালের ক্ষেত্রে এই ধরনের অঙ্কগুলো আমাদের পরীক্ষায় এসে থাকে। তো যদি আমরা ট্রায়াঙ্গুলার ওয়েভের RMS ভোল্টেজের মান ক্যালকুলেশন করতে চাই, আমরা যেভাবে দেখব, প্রশ্নে যে ওয়েভটা দেওয়া আছে আমরা যদি খেয়াল করি 0 থেকে 1 এবং 0 থেকে 1 থেকে 2, এই 0 থেকে 2 অংশে একটা ট্রায়াঙ্গেল উৎপন্ন করছে বা এখানে একটা ট্রায়াঙ্গেল আছে। সেম ট্রায়াঙ্গেলটা 2 থেকে 4 পর্যন্ত আছে। তো আমরা বলতে পারি এই প্রশ্নের ক্ষেত্রে টাইম পিরিয়ড অর্থাৎ একটা পূর্ণ সাইকেল হচ্ছে এই আমাদের 2 পর্যন্ত, অর্থাৎ আমরা বলতে পারি এই প্রশ্নের ক্ষেত্রে টাইম পিরিয়ড হচ্ছে 2 সেকেন্ড। তাহলে আমরা শুধুমাত্র দুই সেকেন্ড কি ক্যালকুলেশন করব। এখন এই 2 সেকেন্ডে যদি আমরা জ্যামিতিকভাবে খেয়াল করি, আমরা দেখব এই পয়েন্টটা হচ্ছে 0.000 পয়েন্ট এবং এইটা হচ্ছে আনুভূমিক দিকে 1 এবং উলম্ব দিকে হচ্ছে 16 বা 16। তাহলে লিখতে পারি 1, 16 বিন্দু। এইটা হচ্ছে একটা সরলরেখা বা একটা সরল রেখাংশ, একটা রেখাংশ, এবং এখান থেকে 1, 16 থেকে এটা হচ্ছে 2, 0 বিন্দু। তাহলে এই পেলাম একটা সরলরেখা বা সরলরেখা, এই হলো একটা সরলরেখা। এই দুইটা সরলরেখার যদি আমরা ঢাল বের করে নিতে পারি, অর্থাৎ এই দিকের অংশ সরলরেখার ঢাল এবং এই সরলরেখার ঢাল, এই দুইটা সরলরেখার ঢাল যদি পাই, এই ঢালের ক্ষেত্রে কারেন্টের যেই মান আসবে ওই মানটাকে যদি আমরা রুট মিনস স্কোয়ার অর্থাৎ RMS এর এই ইকুয়েশনের যে সাধারণ ইকুয়েশন এখানে যদি আমরা বসাই, আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে যেই মানটা আসবে সেটাই হবে এই ওয়েভের ক্ষেত্রে RMS কারেন্টের মান। তো আমরা এটাই দেখব। তো যদি আমরা প্রথম 0 0 2 1 16 এই সরলরেখার ঢাল বের করতে চাই, তাহলে আমরা লিখতে পারি কোটিদ্বয়ের অন্তর বিয়োগ ভুজদ্বয়ের অন্তর, তো 16 বিয়োগ এখানে হচ্ছে 0, 1 বিয়োগ হচ্ছে 0। এবং এখানে যদি লিখি আমরা জানি এক্সের পরিবর্তে এখানে আছে হচ্ছে আমাদের ওয়াইয়ের পরিবর্তে এখানে আছে আমাদের I বিয়োগ 0, এবং এক্স অক্ষের দিকে আছে আমাদের টি বিয়োগ 0। আমরা দুইটা বিন্দুর সাপেক্ষে একটা সরলরেখা ঢাল বের করলাম। এখানে যেটা হয়, নিচে যেহেতু 1 আছে উপরে 16 আছে, এটা আসলে সরাসরি 16ই হয়। আর এই টিটা যদি উপরে এখানে গুণ করে নিয়ে আসি তাহলে এটা লেখা যায় 16টি, এখানে আছে আই, অর্থাৎ I equal to 16t। যদি আমরা এই সরলরেখার ঢাল বের করতে চাই তাহলে যে মানটা আসবে সেটা হলো, যদি এখানে করি তাহলে এখানে কোটিদ্বয়ের অন্তর হচ্ছে 16 বিয়োগ 0, 16 বিয়োগ 0, নিচে লেখা যায় 1 বিয়োগ 2, 1 বিয়োগ 2। এটা হলো আমাদের কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ দ্বিতীয় যে রাশি আছে 16 বিয়োগ 0 এবং 1 বিয়োগ 2। এখানেও আমাদের উলম্বভাবে আছে হচ্ছে আই বিয়োগ, যদি আমরা এই বিন্দুটাকে কল্পনা করি সেটা হচ্ছে 0 এবং এখানে আছে টি, আনুভূমিকভাবে টি, এবং এখানের বিন্দুটা আছে -2। যদি আমরা এটাকেও ক্যালকুলেশন করি, এখানে যেই উপরে আছে 16, নিচে আছে -1, তাহলে এটাকে গুণ করলে লেখা যায় এরকম -16 লেখা যায়, এবং এই টি মাইনাস টুটাকে যদি এই পাশে গুণ করে দেই, টি মাইনাস টু এটা থাকে হচ্ছে আই। তাহলে আমরা বলতে পারি এখানে গুণ করলে এটা হচ্ছে -16t minus মাইনাসে প্লাস 32 ইকুয়াল টু I. যদি আমরা এটাকে সামনে লিখি এই ক্ষেত্রে এবং এই ক্ষেত্রে যদি আমরা এটাকে সামনে লিখতে পারি হচ্ছে 32, একটু সাজিয়ে লিখি যদি -16t, এটা হচ্ছে এখানে আই এর মান, এবং এই ক্ষেত্রে আই এর মান যেটা আসে সেটা হচ্ছে শুধুমাত্র 16টি। তো আমরা এই অংশে এবং এই অংশে অর্থাৎ ঢাল বের করে নিলাম। অর্থাৎ আমরা জানি যে আমরা জ্যামিতিক যেই নিয়মগুলো আছে বা জ্যামিতির যেই ক্যালকুলেশনগুলো আছে সেখানে y equal to m x something এরকমভাবে যে ঢালটা আসে, অর্থাৎ ওয়াই এর একক মানের জন্য, অর্থাৎ আমাদের এখানে ওয়াই এর পরিবর্তে আছে I, I এর একক মানের জন্য আসলে এই এক্স এর মানটা কত, এক্স এর দিকে কত মান আসে, এটাই হচ্ছে মূলত ঢাল। আমরা জ্যামিতিকভাবে এগুলো শিখে এসেছি, তো সেভাবেই আমরা এখানে ঢাল বের করে নিলাম। এখন যদি আমরা লিমিট লিখে নিই, তো আমরা লিখতে পারি আই এর লিমিট 16t, এইটুকুর মান হলো আমাদের 0 থেকে 1 পর্যন্ত। তাহলে আমরা লিখতে পারি 0 t to 1, অর্থাৎ 0 থেকে 1 পর্যন্ত এই ঢালের যে মান আছে সেটা হচ্ছে 16টি, এবং 32 মাইনাস 16টি, 32 মাইনাস 16টি এইটা আছে হচ্ছে 1 থেকে 2 পর্যন্ত, অর্থাৎ এইটা হচ্ছে এই আই এর মানের লিমিট, যেটা হচ্ছে 0 থেকে 1 পর্যন্ত এবং 1 থেকে 2 পর্যন্ত আছে, 1 থেকে 2 পর্যন্ত আছে, যেটা আমরা এই ইকুয়েশনের মাধ্যমে বের করে নিলাম। তো এখন যদি আমরা এটাকে কারেন্টের RMS মান বের করতে চাই, তাহলে আমরা লিখতে পারি IRMS equal to 1 by T, integration করব হচ্ছে 0 থেকে টি পর্যন্ত, কাকে করব? আই স্কোয়ারকে ডিটি সাপেক্ষে। তাহলে এখানে যদি আমরা আই এর যে মানগুলো আছে, যেহেতু এখানে আই এর দুইটা মান আছে, তো আমরা লিখতে পারি 1 বাই টি ইন্টিগ্রেশন, প্রথমে যে লিমিটটা আছে সেটা হচ্ছে 0 থেকে 1 পর্যন্ত, তো আমরা লিখতে পারি এখানে 0 এবং এখানে 1, আই এর যে মান আছে এটা হচ্ছে 16টি, আমরা জানি স্কোয়ারটা এখানে চলে আসবে, অর্থাৎ আই এর উপরে যে স্কোয়ার আছে সেটা এখানে দিতে হবে। এটা গেল আমাদের প্রথম মানটা, আই এর প্রথম অর্থাৎ প্রথম লিমিট 0 থেকে 1 পর্যন্ত যে মান সেটা হচ্ছে 16t। তারপরে যেটা আছে সেটা হচ্ছে 1 থেকে 2 পর্যন্ত, এই যে লিমিট হচ্ছে 1 থেকে 2 পর্যন্ত, কেমন? এবং এখানে যেটা আছে সেটা হচ্ছে 32 মাইনাস 16t, এখানে একটা স্কোয়ার হবে। এখন যদি আমরা ইন্টিগ্রেশনের সূত্রগুলো প্রয়োগ করি তাহলে যেটা আসবে আচ্ছা, এখানে আমরা টি এর মান বসিয়ে দিতে পারি। টি এর মান হচ্ছে আমাদের এখানে 2, যেহেতু 2 সেকেন্ডের মধ্যে আমাদের পূর্ণ সাইকেল সম্পন্ন হয়েছে। সো এখানে হচ্ছে 0.2, এখানে যেটা আসছে সেটা হচ্ছে 16 টি স্কোয়ার টি, 16 টি হোল স্কোয়ার। তো এটাকে যদি আমরা ভেঙে একবারে লিখে দিই, যেটা আসে সেটা হচ্ছে 16 টি স্কোয়ার। তাহলে টি স্কোয়ারের ইকুয়েশন ইন্টিগ্রেশন হচ্ছে আমরা জানি t to the power cube by 3। তাহলে এখানে যেটা থাকবে সেটা হচ্ছে এই 16ই থাকলো, 16 স্কোয়ারে রেখে দিলাম, আর টি এর পরিবর্তে টি স্কোয়ারের পরিবর্তে ছিল t cube divide by 3। এটা হচ্ছে আসলে ইন্টিগ্রেশনের সূত্র সরাসরি আমরা বসিয়ে দিলাম, যেখানে 0 থেকে 1 পর্যন্ত আছে। আমাদের এখানে দাঁড়াইতে হচ্ছে 16 স্কোয়ার ইন্টু টি স্কোয়ার, ঠিক আছে? তো টি স্কোয়ারের সূত্রটা হচ্ছে আমরা জানি এরকম যে ইন্টিগ্রেশন টি স্কোয়ার ডিটি, এটার ক্ষেত্রে আসবে টি এর পাওয়ার 2 এর সাথে প্লাস 1 হবে ডিভাইড বাই 2 প্লাস 1, অর্থাৎ টি এর পাওয়ার হয়ে যাবে 3 এবং নিচে ডিভাইড বাই হবে 3। সেই জন্য আমরা সরাসরি একবারে লিখে দিছি, যেহেতু আমরা পুরো ভিডিওগুলোতে এগুলো নিয়ে কথা বলছি সেই জন্য আর বেশি কিছু বললাম না। তো এখানে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে, যদি আমরা একবারে সূত্রের মান বসিয়ে দিই, এখানে যেটা আছে 32 মাইনাস 16 টি স্কোয়ার। তো আমরা যদি এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে বসিয়ে দিই, যেহেতু A minus B whole square আছে, সুতরাং A minus B whole square সূত্র বসিয়ে দিই, তাহলে চলে আসবে এ স্কোয়ার। প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে 32 স্কোয়ার, এটাকে ইন্টিগ্রেশন করব 0 থেকে 1 পর্যন্ত। তাহলে এই 32 স্কোয়ারকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, এর সাথে একটা টি চলে আসবে, টি চলে আসবে, যেহেতু এখানে কোনো টি ছিল না সুতরাং একটা টি চলে আসবে, আসলো একটা টি, এবং মাইনাস 2 ইন্টু 32 ইন্টু 16টি, এইটাকে ইন্টিগ্রেশন করবো আমরা। যদি এটাকে ইন্টিগ্রেশন করি, এর মানের উপরে টি, যে টির পাওয়ার যেহেতু 1 আছে, আর একটা পাওয়ার চলে আসবে 2 ডিভাইড বাই হবে 2, প্লাস এখানে যেটা আসবে সেটা হবে 1 16 স্কোয়ার, এখানে টির উপরে স্কোয়ার থাকবে, A square minus 2ab divided by B square, অর্থাৎ 16টি স্কোয়ার। এইটা হচ্ছে সূত্রের টি স্কোয়ার, যেহেতু টি স্কোয়ার ছিল ইন্টিগ্রেশন করলে t to the power cube হয়ে যাবে, ডিভাইড বাই হয়ে যাবে 3। আশা করি বুঝতে পারছেন। আমরা একই লাইনে দুইটা সূত্র প্রয়োগ করছি, হ্যাঁ, হয়তো একটু কঠিন মনে হতে পারে। আশা করি যারা এই অঙ্কগুলো করতেছেন তারা অন্তত এইটুক জিনিস বুঝতে পারবেন। আর যদি আমি আবার একটু সংক্ষেপে বলতে চাই, এখানে মূলত এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আছে, তো আমরা লিখতে পারি a square minus 2ab plus b square. তো এখানে যদি এ স্কোয়ার লিখি তখন যেটা আসে 32 স্কোয়ার আসে এখানে, এবং 32 স্কোয়ার যদি আমরা ইন্টিগ্রেশন করি এখানে একটা টি চলে আসবে। যদি টি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে 32 টি হয়ে যাবে, এবং মাইনাস 2ab, B এর মধ্যে আছে 32, বি এর মধ্যে আছে 16 টি। তো টি থাকলে একে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে টি স্কোয়ার বাই 2 চলে আসে, এই টি স্কোয়ার বাই 2 আসছে ইন্টিগ্রেশনের জন্য। এবং এখানে ছিল 16 স্কোয়ার টি স্কোয়ার, এর মান ছিল 16 স্কোয়ার টি স্কোয়ার। তো টি স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে t to the power cube নিচে হয়ে গেছে 3। তো এই হচ্ছে মান। তো এর লিমিট হচ্ছে 1 থেকে 2 পর্যন্ত, 1 থেকে 2 পর্যন্ত। এখন যদি আমরা লিমিটটা বসিয়ে দিই, ওইখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, যেহেতু এখানে ফার্স্ট একটা ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট আছে। তো এখন যদি এর মান আমরা লিখতে চাই তাহলে যে মান আসে এখানে 1/2 আছে, এখানে 16 square t to the power cube, এই টি এর মান একবার বসবে 1 বিয়োগ আরেকবার বসবে 0। তো আমরা লিখতে পারি 16 স্কোয়ার বাই 3, এবং টিকে এরকম লেখা যাবে 1 কিউব বিয়োগ 0 টু the power cube. আশা করি বুঝতে পারছেন এইটুকুর মান। তারপরে যদি আমরা এখানে 32-এর পরে যে টি আছে টি এর মান একবার যদি এখানে লিমিট ছিল 1 থেকে 2 পর্যন্ত, যেহেতু আমাদের এই লিমিট 1 থেকে 2 পর্যন্ত ছিল, 1 থেকে 2 পর্যন্ত আসবে। তো এই টি এর মান একবার বসবে 2, একবার বসবে 1। তাহলে এখানে লিখতে পারি 32 স্কোয়ার 2 বিয়োগ 1, যেহেতু এখানে টি এর উপরে কোনো পাওয়ার নেই সেটা এখানে পাওয়ার হবে না, মাইনাস এইটা এইটা কাটা যায়, তো এখানে আছে 32 গুণন 16, এখানে আছে টি স্কোয়ার, টি স্কোয়ার মানে এখানে আবার একবার 2 টু the power square বিয়োগ 1 টু the power square, অর্থাৎ টি এর যে মান ছিল সেটা একবার আপার লিমিট বিয়োগ লোয়ার লিমিট সেটা আমরা বসিয়ে দিলাম। এখানে আছে প্লাস 16 স্কোয়ার, 16 স্কোয়ার ডিভাইড বাই 3, এবং টি এর যে মান আছে এটা হচ্ছে 2 টু the power cube বিয়োগ 1 টু the power cube, অর্থাৎ টি এর মান এখানে আমরা একবার 1 একবার 2 বসাইলাম। আশা করি ইন্টিগ্রেশনের নিয়মগুলো আমরা জানি, যারা এই অঙ্কগুলো করতেছেন আশা করি এটা আমরা জানি। তো আমরা যদি এখন ক্যালকুলেটরে এই মানটা একবারে বসিয়ে দিই, তাহলে যদি আমরা এর মান ক্যালকুলেটরে সমাধান করার চেষ্টা করি, এখানে যেটা দেওয়া আছে রুট ওভার 1/2 16 স্কোয়ার ডিভাইড বাই 3, এর সাথে 1 আছে, এখানে লিখতে 32 স্কোয়ার 2 বিয়োগ 1, এখানে মাইনাস 32 ইন্টু 16, এখানে হবে 4 বিয়োগ 1 অর্থাৎ 3, 32 ইন্টু 16 ইন্টু 3, এবং শেষে যেটা আছে 16 স্কোয়ার ডিভাইড বাই 3, এখানে 2 টু the power cube মানে এর মান হচ্ছে 8 বিয়োগ 1, এটার মান হচ্ছে 7। তাহলে এখানে ফাইনালি যে মান আসে সেটা হচ্ছে 9.237 অ্যাম্পিয়ার। অর্থাৎ এই ওয়েভের ক্ষেত্রে আমরা যদি rms কারেন্টের মান বের করতে চাই, সে rms কারেন্টের মান হবে 9.237 অ্যাম্পিয়ার। প্রশ্নে বলছে যদি কারেন্ট 9 ওহম রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাহলে পাওয়ার নির্ণয় করো। তো আমরা জানি পাওয়ারের সূত্রটা হচ্ছে এরকম, P equal to I square R। তো আমরা জানি আই এর মান এখানে আছে IRMS equal to 9.237 square into R হচ্ছে 9। তো যদি আমরা এটা করি, এর মান যেটা আসে সেটা হচ্ছে 768 ওয়াট। অর্থাৎ এই অঙ্কের rms কারেন্টের যে মান আছে সেটা হচ্ছে 9.237 এবং যেই 9 ওহম রেজিস্ট্যান্স, যদি এই কারেন্টটা যদি 9 ওহম রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাহলে পাওয়ার চলে আসে হচ্ছে 9 I square অর্থাৎ I square into আর, যার মান আসে 768। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।